বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য এই কপির ব্যবসাটি একটি দারিদ্রতা, যাদের দারিদ্রতা আছে, যারা কাজ খুঁজে পাচ্ছেন না এবং বেকারত্বতা পালন করছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো এই কপির ব্যবসাটি করবেন। কপির ব্যবসাটি করলে আপনারা ফুল টাইম যদি এই ব্যবসাটি করতে পারেন, এই ব্যবসায় প্রায় এক হাজার থেকে পনেরোশো টাকা ইনকাম আছে। আপনারা এই ব্যবসাটি করলে অল্প দিনে টাকা আয় রোজগার করতে পারবেন। আপনারা এই কপির ব্যবসাটি করুন। কপির ব্যবসাটি করলে আপনাদের জন্য খুব ভালো হবে এবং আপনারা এই ব্যবসাটি করে দেখা যায় একটি ফ্যামিলির ভিতরে চার পাঁচজন মানুষ থাকে। এই চার পাঁচজন মানুষের ভিতরে দেখা যায় যে একজন হয়তো কর্মজীবী থাকে, হ্যাঁ, আর সবাই বেকারত্বতা পালন করে, কর্ম থাকে না। দেখা যায় আপনারা যদি এই ব্যবসাটি যে কোনো একজন করতে পারেন, মিনিমাম চার পাঁচজন মানুষ নিয়ে একটি সংসার গড়তে কোনো ঝামেলা হয় না, কষ্ট হয় না। আপনারা এই কপির ব্যবসাটি করুন।
ছাত্র।
ছাত্র ভাইদেরকে বলবো, যারা পড়াশোনা করেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি। যেমন দেখা গেছে আপনারা পড়াশোনা করছেন, হ্যাঁ, পড়াশোনা করার পাশাপাশি কিছু করতে চাচ্ছেন, কাজ খুঁজে পাচ্ছেন না, তাহলে কি করবেন? কপির ব্যবসাটি করুন। কপির ব্যবসাটি করলে আপনারা আপনাদের নিজেদের পড়ালেখার খরচ জোগাতে পারবেন, অন্যের কাছে হাত পেতে টাকা নিতে হবে না। আপনাদের পড়ালেখার পড়ালেখার টাকার যেই খরচটা আসে, এই খরচটা আর কারোর কাছ থেকে চেয়ে নিতে হবে না। আপনারা পড়ালেখার পাশাপাশি এক দুই ঘন্টা তিন ঘন্টা জব করুন, এই কপির এই ব্যবসাটি নিয়ে নেমে পড়ুন, আপনাদের পড়ালেখার খরচ চলে আসবে। যাক, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।